দেখেন আমাদের মেহমানদের অবস্থা দেখেন, মেহমানরা কি অবস্থা বসে রয়েছে। আয় হায়, কি অবস্থা, খানার জন্য রেডি নাকি? হ্যাঁ, কিরকম আইজার ফাঁকটা কিরকম হইব? খাইছেন নি আপনারা কদ্দুর? আচ্ছা, একটু খাওয়া দাওয়া করেন আপনারা, খান, শুরু করেন, শুরু করেন। কি অবস্থা, খাই আপনাকে রিভিউ দিতে হইব বালা মতন। দেখেন আজকে আমরা দেশি মুরগি পাক করবো। এই দেশি মুরগি পাক করতেছি বোনের বাড়িতে আইসা, এটার মজাটা হয়েছে আলাদা একরকম, রাতা রাতা, ঠিক আছে। তো প্রথম আমি সরিষার তেল দিলাম, তেল তো একটু পরে দেয়, আমি আগে দিয়ে দিলাম, উল্টো হয়ে গেছে আর কি। বেশি দেওয়া যাবে না, একটু সাদা সাদা অ্যারাবিয়ান পাক করবো, একটু সাদা সাদা অ্যারাবিয়ান পাক করবো, হলুদ বেশি দেওয়া যাবে না, বাঙালি তো আবার হলুদ বেশি খায়, যদি কালার না হয়, আজকে আমি পাক করবো, যদি খারাপ হয় তাহলে আমার রিস্ক, দোয়া করবেন যেন ভালো হয়। প্রবাসে থাকে বিদেশে থাকে, হেরা তো নিজের কাজ নিজে করে খেয়াল লাগে। এটার একটু আইডিয়া আজকে দিয়ে দিলাম যে আমরাও পারি। হয়ে গেল, ফাঁকাইতেছি আমি, এমন ফাঁক দিতেছি আজকে, জানি না ফাঁকটা কেমন হয়, খাওয়ার পরে যদি হেরা বলে ভালো হয় তাহলে না আমার ফাঁকটা সার্থক হবে, হয়ে যাবে। বা একটু দেখি কেমন লাগে, ঝোল হয়েছে কিনা, লবণ, একটু লবণ লাগবে, লবণ না হলে তো আবার ভালো লাগতো না। সবকিছু ঠিক আছে। এই দেখেন আর কি মুরগির রোস্ট পাকাইছি, ঠিক আছে, মুরগির রোস্ট, তারপরে দিয়ে এটার নিচে আরেকটা আছে, সব আমি পাক করছি আজকে। গরুর মাংস আলু দিয়ে জোল জোল করে পাকাইছি। সবার দাওয়াত রইলে আবার আসবেন, দ্বারের কাছে থাকলে চলে আসবেন তাড়াতাড়ি। আর এটা হলো কি চিংড়ি মাছ, আজকে পুরা দমের শেপ হয়ে গেছে, পুরা দমের বাবু হয়ে গেছি। দেখেন কি সুন্দর একদম পেঁয়াজ দিয়ে বুনা করছে। তো অবশেষে আমাদের এই মাংস পাক করার সাথে পাক করে খাওয়াটা মানে অন্যরকম ভালো লাগে অনেকটা। সব জায়গায় যাইয়া এরকম পাক করে খাইতে পারবেন না, একমাত্র এটা সম্ভব, একমাত্র সম্ভব শুধু বোনের বাড়িতে। তো দেখেন এই পোলাও পাকও শেষ, উপরে দিয়ে পেঁয়াজ। তো পাক করার লাস্ট পর্যায়ে, এখন খানার প্রথম পর্যায়ে, এখন খানা শুরু হয়ে গেল। দেখেন হলো গরুর মাংস, মুরগি যেটা রাঁধছিলাম ওটা, চিংড়ি মাছ বোনা। আর দেখেন আমাদের মেহমানদের অবস্থা দেখেন, মেহমানরা কি অবস্থা বসে রয়েছে। আয় হায়, কি অবস্থা, খানার জন্য রেডি নাকি? হ্যাঁ, কিরকম আইজার ফাঁকটা কিরকম হইব? খাইছেন নি আপনারা কদ্দুর? আচ্ছা, একটু খাওয়া দাওয়া করেন আপনারা, খান, শুরু করেন, শুরু করেন। কি অবস্থা, খাই আপনাকে রিভিউ দিতে হইব বালা মতন। লবণ হয়েছে কম না বেশি হয়েছে? এই যে আমাকে আর একজন বড় মেহমান আছে, এই হয়েছে, এই যে বড় মেহমান, মানে ভাল লাগে নি, খাইছো নি? হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ। কিরকম লাগছে মুরগি? হ্যাঁ, জোরে জোরে বলেন, মানুষ ভালো লাগছে, মানুষ নাহলে শুনে না। আপনার তা কিরকম লাগছে? ফুফুর বাড়িতে আইছেন, মাশাল্লাহ। আমার হচ্ছে বোনের বাড়ি, বোনের বাড়ি খানাটাকে খাইলে আলাদা মজা। এই যে কি অবস্থা, ব্যাগ করে খাদিমদার করে লাস্টটা আমি খাইতাম বলছি, পাকটা অন্যরকম হয়েছে। যদি আবার আপনারা করবেন আমরা পাক করছি, আমরা বেশি সুনাম কই। তারপর পাকটা সেই হয়েছে, পোলাও সেই হয়েছে।
দিতেছি বাবা একটা।
আর বোনের বাড়ির খানা তো আসলে অ্যাকচুয়ালি সবচেয়ে বড় জিনিস হলো কি, মার পরে যদি থাকে তাহলে বড় বোন, বড় বোনের বাড়ির ভিতরে সবসময় দাওয়াত ছাড়া চলে আসি, খানাটা অন্যরকম হয়। খানা যা তা আসাটা যেন অনেক ভালো লাগে, বোনও খুশি আর পোলাপান সবাই আইলো, সবাই খুশি। তো সবাই আমাদের ভিডিওটা কেমন হলো, আয়োজনটা কেমন হলো, ছোটোখাটো একটা আয়োজন করলাম, সবাই কমেন্ট বক্সে জানাবেন।
না হয় বাবা, বাবা সব তুলবো।
আলহামদুলিল্লাহ।